কুতুবুল আলম নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি সারসিনা শরীফের তার আদর্শে এই দরবার চলবে। দাদু হুজুর যে আদর্শে ছিলেন, সন্তোষপুর দরবার সে আদর্শে চলবে। মরম বিশ্বাস হুজুর যে আদর্শ ছিলেন সে আদর্শ চলবে। অন্য কোনো আদর্শ আমি মানি না। তুমি টাকা দাও আর না দাও, তোমার অনুদান আমার দরকার নাই। আল্লাহর অলির প্রতিষ্ঠান আল্লাহ চালাইব। কোন লামাযহাবি আহলে হাদিস এই দরবারের কমিটিতে আমি তাদেরকে চাই না। তাদের যদি হেদায়েত হয় তাহলে আসো, কিন্তু হেদায়েত ছাড়া মুনাফিকি করবা, পরামর্শ সভা এসে বসবা আর বাহিরে গিয়া উল্টাপাল্টা কথাবার্তা বলবা। কোন মুনাফিক, আমি খানায় কাবা আল্লাহর কসম করে বলছি, আমি ওমরা থেকে আসছি উনত্রিশ তারিখে, এই গত মাসের উনত্রিশ তারিখ, বাড়িতে আসছি এই মাসের এক তারিখ। আমি খানায় কাবার গিলাফ ধরে আমি চিৎকার দিয়ে বলেছি, আল্লাহ মোনাফেকি ছাড়া সন্তোষপুর দরবারকে যারা ভালোবাসে, মোনাফেকি ছাড়া তুমি তোমার পবিত্র কুদরতের বলে তাদের তুমি দুনিয়া এবং আখিরাত ভালো রাখো, তাদের সন্তানদের ভালো রাখো, যারা মারা গেছে তাদেরকে মাফ করে দিও। আমি রিয়াজুল জান্নায় দোয়া করেছি, খানায় কাবার গিলাফ ধরে আমি দোয়া করেছি। যারা মোনাফেকি ছাড়া এই দরবারকে অন্তর দিয়ে ভালোবাসে তাদের জন্য আমি দোয়া করেছি। শুনুন, এই দরবারে যারা খেদমত করে, এই দরবারের জন্য যারা কষ্ট করে, ভালো করে নজর দিয়ে দেখে যে যে এলাকায় আছে আল্লাহ তারা সম্মানের সাথে রাখছে। এই দরবারে যারা বিরোধিতা করছে, যারা উল্টাপাল্টা করে, তারা অসম্মানী। মানুষ কিছু না বললে অন্তরে তাদেরকে খারাপ জানে। প্রত্যেক জায়গায় আপনি নজর দেন। আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকের কাজে প্রতিযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না, প্রতিযোগিতা করো না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নেকের কাজে প্রতিযোগিতা করো। এই যে একটি দিনই মজলিস, এই যে মাহফিল আসতেছে আমাদের, এটা দাদু হুজুরের মাহফিল। পরামর্শ সভা মরহুম পীর সাহেব হুজুর করতেন, আপনাদের সবার মনে আছে। সভা হুজুর যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, ঠিক দরবার শরীফ সে আঙ্গিকে চলবে। পীর মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কোন রাস্তার মানুষ না, আর আমরাও কোন রাস্তার মানুষ না যে আমরা উড়িয়া এসে জুড়িয়া বসছি। পীর মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, শাইখুল মাশায়েখ ছিলেন, সারসিনা শরীফের অসংখ্য খলিফা। তারা নিজেরা আমাকে বলেছে, আমি যদি মিথ্যা কথা বলি আল্লাহ আমার বিচার করবে। তারা বলেছে যে আপনার দাদা হুজুর আমাদের এই আমাদের পীর সাহেব হুজুর ওনাকে তরিকতের তালিম দিয়েছেন। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি অনেক খলিফাদেরকে বলতেন, বাবা মুসলিউদ্দিনের কাছে যাইয়া তোমরা তরিকতের তালিম নাও, তার কাছে তোমরা সবক পাল্টাও। সারসিনার বহু খলিফাকে তিনি সবক পাল্টিয়েছেন। তিনি শুধু শর্ষিনার খলিফা না, তিনি প্রধান খলিফা, তিনি শুধু প্রধান খলিফা না, তিনি বহু খলিফার তিনি ওস্তাদ, তিনি শাইখুল মাশায়েখ। কেন? তিলিপের পীর সাহেব মাওলানা রুহুল আমিন সাহেব তিনি নিজে আমাকে বলেছেন, আপনার দাদা হুজুর কেবলা, তিনি তার কাছে আমার দাদা আমার বাবা তারা তালিম নিয়েছে, তরিকতের সবক চেঞ্জ করেছে। সুতরাং দাদা হুজুর পীর মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি সারসিনা শরীফের বর্তমান পীর সাহেব হুজুরের দাদার বাবার দাদার বাবার প্রধান খলিফা।
নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির তিনি প্রধান খলিফা ছিলেন, কিন্তু ওনার বাবা কে ছিলেন? কুতুবে জামান ইদ্রিস আলী মুন্সি রহমতুল্লাহ আলাই। ইদ্রিস আলী রহমতুল্লাহ আলাই তিনি এত বড় মাপের একজন অলি আল্লাহ ছিলেন। সারসিনার মরহুম পীর সাহেব হুজুর যখন মনারখিলে গিয়েছেন পালকিতে চড়ে, হুজুর আমার আব্বাজানকে বললেন, বাবা পালকি থামাও, আমাকে কেন বললা না এটা কার কবর? বলে হুজুর এটা আমার দাদার কবর। বলে তোমার দাদা জগৎ বিখ্যাত এক ওলি ছিলেন, তিনি জামানার একজন কুতুব ছিলেন। সারসিনা গিয়ে দাদা হুজুর কেবলা তিনি তার নেয়ামত, তার পাওয়ার বেড়ে গেছে, কিন্তু তিনি একজন মাদারজাত অলি, তিনি মায়ের গর্ভ থেকে অলি হয়ে আসছেন। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে উলা পাশ করে ঢাকা আলিয়ায় তিনি কামেল পাশ করেছেন। তিনি পার্সি ভাষায় চিঠি লিখতেন, তিনি পার্সি ভাষায় তিনি কাব্য রচনা করতেন, তার অনেকগুলো গ্রন্থ রয়েছে। তিনি একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন। সারসিনা শরীফ যাওয়ার আগে তিনি ভারতের বিভিন্ন মহারাষ্ট্রের বিভিন্ন প্রদেশে ঘুরে তিনি বিভিন্ন আউলিয়া ইকরামদের জিয়ারত করে তিনি ঢাকা আলিয়া থেকে কামেল পাশ করে তিনি তার বাবা তাকে বলেছেন, বাবা আমি তো জৈনপুরের খলিফা, তুমি এখন তোমার পীর তুমি সন্ধান করো। হুজুর স্বপ্নে কুতুবুল আলম নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইকে পাইলেন। দাদু হুজুর কেবলা তিনি রাস্তার মানুষ না, তিনি সারসিনা গিয়েছেন, কিন্তু তার বাবা তিনি ছিলেন জৈনপুরের খলিফা। তার খানদান, দাদু হুজুর কেবলা বলেছেন, আমার খানদান, আমার বংশ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ। এটা দাদু হুজুর কেবলা বলেছেন, পীর মুস্তফা রহমতুল্লাহ বলেছেন যে আমার বংশ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ। সুতরাং আমি আপনাদেরকে বলবো, পীর মুস্তফা রহমতুল্লাহ আলাই তিনি রাস্তা থেকে আসেননি, তিনি একজন জগৎ বিখ্যাত ওলি। তার কথা বললে আজকে আমাদের প্রোগ্রাম অনেক লং হয়ে যাবে। আশি হাজার যার জিন মুরিদ ছিল, তিনি অগণিত অসংখ্য লক্ষ লক্ষ মানুষকে তিনি বায়াত করিয়েছেন। মরহুম পীর সাহেব হুজুর অসংখ্য মানুষকে বায়াত করিয়েছেন, তরিকতের তালিম দিয়েছেন। সারা বাংলাদেশে এই দরবার শরীফ আজকে পঁচাত্তর বছর সুনাম সুখ্যাতির সাথে চলে আসছে। সম্মানিত হাজিরিন, আপনাদের এই দরবার, আপনাদের সবকিছু। দাদু হুজুর কেবলা এক সময় ছিলেন, এখন তিনি নাই। মরহুম পীর সাহেব হুজুর ছিলেন, এখন তিনি নাই। দাদু হুজুর উনিশশো আশি সালের এগারোই এপ্রিল দুনিয়া থেকে চলে গিয়েছেন। দরবার আপনাদের জন্য রয়ে গিয়েছে। এগারোই এপ্রিল আশি সাল থেকে শুরু করে দু হাজার চোদ্দ সালের ছয় জুন পর্যন্ত মরহুম পীর কেবলা এই দরবার পরিচালনা করেছেন। তিনি চলে গিয়েছেন, আপনাদের দরবার আপনাদের রয়ে গেছে। আমি একজন গুনাহগার চাকর, অযোগ্য, অদক্ষ পাপী মানুষ, এখন আমি দায়িত্ব পালন করতেছি। একসময় আমিও থাকবো না, আপনাদের সম্পদ আপনাদের থেকে যাবে, আপনাদের সম্পদ আপনাদের থেকে যাবে। দাদু হুজুর ছিলেন, এখন নাই। মরহুম হুজুর ছিলেন, এখন নাই। আমি আছি, একসময় আমি থাকবো না। আপনাদের এই কমপ্লেক্স, আপনাদের এই সুঘ্রাণ, আপনাদের এই সুনাম, আপনাদের এই খেদমত, এই বিশাল দিনী মার্কাজের খেদমত আপনাদের সন্তানদের জন্য, পরবর্তী জেনারেশনদের জন্য, এই রাষ্ট্রের জন্য, এই এলাকার জন্য, এই অঞ্চলের জন্য এই নেয়ামত থেকেই যাবে।
সুতরাং আমার কোনো ভুলের কারণে আপনারা দরবার থেকে পিছপা হবেন না, কারণ দরবারের মালিক আমি না, দরবারের মালিক আমি না। চাকরের যদি কোনো ভুল হয় তাহলে সবকিছু কি শেষ হয়ে যাবে? না, চাকর ভুল করতেই পারে। চাকর ভুল হয়েছে, আসেন চাকরকে সংশোধন করেন। সমালোচনা, গীবত, শেখায়ত না করে সরাসরি সংশোধন করেন, আপনাদের দরবারের জন্য ভালো হবে।